নমস্কার দর্শক বন্ধুরা, পুজোর কেনাকাটা সম্পূর্ণ তো? আসলে পূজার আগমন মানেই নতুন জুতো, নতুন জামা, নতুন পূজাবার্ষিকী, শিউলি ফুলের সুবাস আর নতুন পুজোর গানের আওয়াজ। আর কিছুদিন পর থেকেই দেখবেন পাড়ায় পাড়ায়, প্যান্ডেলে প্যান্ডেলে কখনো বা বাজবে কিশোর কুমারের আমার পূজার ফুল, কখনো বা বাজবে অনুপম রায়ের অযোগ্য আমি। আবার কখনো কখনো আপনারা শুনতে পারবেন বাউল লোকগীতির সুর। আসলে একটি বিশেষ বিশেষ ব্যক্তিবর্গের পছন্দের ব্যাপার, সবথেকে বলা ভালো এটা বিভিন্ন প্রজন্মের পছন্দের ব্যাপার। তবে এই ব্যাপারে আশা করি আপনারা সহমত হবেন যে বাঙালির পুজো গান ছাড়া কিন্তু চলে না। বাঙালির দুর্গা পুজো আসলে কিন্তু গানের পুজো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের আবারও সুস্বাগতম জানাই। আজকে আমাদের পর্ব কিন্তু কোনো ব্যক্তি বিশেষের জীবন নিয়ে নয়। আজকে আমাদের পর্বে আপনাদের গল্প শোনাবো বাংলা পুজোর গানের সেই সময়ের গল্প আর এই সময়ের গল্প। শুনতে থাকুন। বাংলা পুজোর গান এই ব্যাপারটি সর্বপ্রথম চালু হয় উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। তখন শারদীয়া নাম নিয়ে মোট সতেরোটি রেকর্ড প্রকাশিত হয়েছিল। তার সেই রেকর্ডের মধ্যে গান গেয়েছিলেন মিস অমলা দাস, বেদানা দাসী, ইন্দুবালা দাসী, কে মল্লিক প্রমুখ। তখনকার দিনে মহিলারা প্রকাশ্যে ঠিক গান টান গাইতেন না। তখনকার দিনে যেই সব মহিলা গান গাইতেন তারা ছিলেন মূলত বাইজি, এবং শুধু বাইজিই নয়, নাম করা বাইজি। ওনাদের মধ্যে আঙুরবালা দাসী, বেদানা দাসী, ইন্দুবালা দাসী প্রমুখ উল্লেখযোগ্য। কিন্তু ওনাদের মধ্যেও একজন ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রমী। তিনি ছিলেন মিস অমলা দাস। আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ছোট বোন ছিলেন তিনি। তিনি ওই শারদীয়া যে অ্যালবামটি রিলিজ হয়েছিল সেখানে উনি দুটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন। আর পুরুষদের মধ্যে অগ্রগণ্য ছিলেন কে মল্লিক।
আপনাদের একটা গল্প বলি। এই কে মল্লিক ইনি কিন্তু হিন্দু ছিলেন না, ইনি ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। আসলে তৎকালীন হিন্দু সমাজে একজন মুসলমান মাতৃবন্দনা করছেন, মায়ের গান গাইছেন, এটা ঠিক মেনে নিত না, তাই এই নাম বদল। আসলে মা মায়ের বন্দনা করা, মাতৃবন্দনা তো কোনো ধর্মবিশেষের নয়, মা তো সবার। কিন্তু তখনকার দিনে এতটা উদার চিত্ত হয়তো ছিলেন না মানুষজন, বা বলা ভালো তখনকার সমাজ এতটা উদার চিত্ত ছিল না, তাই এই নাম বদল। তখনকার দিনে কে মল্লিকের গাওয়া আগমনী, বিজয়ার গান, কীর্তন তখন শ্রোতা মহলে কিন্তু বিশেষ সমাদৃত হয়েছিল। এর পরবর্তীকালে বাংলা পুজোর গান এটি কিন্তু একটি রীতিতে পরিণত হয়েছিল। সেই সময় আমরা পেয়েছি পঙ্কজ কুমার মল্লিক, যিনি মহিষাসুর মর্দিনীর সুরকার ছিলেন, শচীন দেব বর্মন প্রমুখ নামি দামি শিল্পীদের। এর পরবর্তীকালে বাংলা গানের জগতে একটু বদল আসলো। তখন কীর্তন, রবীন্দ্রসঙ্গীতের বাইরেও আসলো আধুনিক গান। সেই সময় আমরা পেয়েছি কে এল সায়গল, তারপর কৃষ্ণচন্দ্র দে প্রমুখ শিল্পীদের। সেই সময় his master voice অর্থাৎ এইচ এম ভি একটি পুস্তিকা প্রকাশ করেছিল, নাম শারদীয়া। হ্যাঁ, এই শারদীয়া পুস্তিকাই পরে নাম পরিবর্তন করে হয়েছিল শারদ অর্ঘ্য। এই পুস্তিকাতে তখন যেই যেই শিল্পীর গান গানের রেকর্ড প্রকাশিত হতো তাদের ব্যাপারে বিস্তারিত লেখা থাকতো। এইচ এম ভির কোনো রেকর্ড আপনি যদি কিনতেন, বা বলা ভালো ক্রেতারা যখন এইচ এম ভির রেকর্ড যখন কিনতো, তাদেরকে এই পুস্তিকা বিনামূল্যে প্রদান করা হতো। পরবর্তীকালে মেগাফোন, কলম্বিয়া প্রভৃতি অডিও কোম্পানিগুলি এইচ এম ভির দেখা দেখি এই পুস্তিকা, মানে বাংলা শারদীয়া গানের পুস্তিকা প্রকাশ করতে থাকে। ব্যাস, শুরু হয়ে গেল বাংলা গানের রমরমা। বিখ্যাত সব সুরকার, গায়ক, গীতিকার ওনারা আলাদাভাবে শুধুমাত্র পুজো স্পেশাল গানের জন্য ভাবতে বসলেন। তৈরি হলো সব বিখ্যাত কালোজয়ী সব গান। বিখ্যাত গায়ক মানবেন্দ্র মুখোপাধ্যায় উনি এই পুজোর সময় একটি গান প্রকাশ করলেন, আমি এত যে তোমায় ভালোবেসেছি। গানটি হলো তুমুল জনপ্রিয়।
তার পরবর্তীকালে রাহুল দেব বর্মন লতা মঙ্গেশকর ম্যামের জন্য দুটি গান বানালেন। একটি হলো আমার মালতী লতা এবং অপরটি হলো আমি বলি তোমায় দূরে থাকো। গান দুটি হলো তুমুলভাবে লোকপ্রিয়। পরবর্তীকালে রাহুল দেব বর্মন এবং আশা ভোসলে আমাদের উপহার দিয়েছেন একের পর এক পুজো স্পেশাল কালোজয়ী গান, যে গানগুলি আজও আমার আপনার পাড়ায় পাড়ায় পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে সমানভাবে জনপ্রিয় এবং বাজেও। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, একটি দেশলাই কাঠি জ্বালাও প্রভৃতি গান কিন্তু উল্লেখযোগ্য। পরবর্তীকালে রাহুল দেব বর্মন নিজের গলায় প্রকাশ করলেন একটি গান, যেই গানটি কিরওয়ানি রাগের ওপর ভিত্তি করে হলেও সেটা কিন্তু আমাদের সকলের মনে একটি দাগ কেটে যায়। গানটি মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। গানটা তো আপনারা নিশ্চয়ই শুনেই থাকবেন। বাংলার সব রথী মহারথী শিল্পীরা কিন্তু পুজোর সময় তাদের গান প্রকাশ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। পুজোর অনেক আগে থেকে এর তোড়জোড় কিন্তু শুরু হয়ে যেত। এই শিল্পীদের তালিকায় হৈমন্তী শুক্লা, পিন্টু ভট্টাচার্য থেকে শুরু করে তার পরবর্তীকালের আধুনিক সঙ্গীত জগতের সব রথী মহারথী, যেমন শ্রীকান্ত আচার্য স্যার, ইন্দ্রনীল সেন স্যার, কা কে না ছিলেন। পরবর্তীকালে কিন্তু অনেক হাস্য কৌতুক এবং লোকগীতির ক্যাসেটও কিন্তু প্রকাশ হতো। বীরভূমের বিখ্যাত লোকগীতি শিল্পী স্বপ্না চক্রবর্তীর বড়লোকের বেটিলো, বলি ও ননদি, এই বিখ্যাত গানগুলি কিন্তু প্রকাশ হয়েছিল এই পুজোর সময়। এই আলোচনায় যেই শিল্পীর কথা না বললেই নয়, তিনি হলেন কুমার শানু। কুমার শানুর দুটি বিখ্যাত অ্যালবাম সুরের রজনীগন্ধা এবং প্রিয়তমা মনে রেখো, এই গান দুটোও কিন্তু প্রকাশ হয়েছিল এই পুজোর সময়। এই গান দুটো পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে না বাজলে ঠিক পুজো আসছে বা পুজো হচ্ছে সেই আমেজটাই কিন্তু আসে না, তাই নয় কি? বর্তমানের ইন্টারনেট লাইভ স্ট্রিমিংয়ের যুগে পুজো স্পেশাল গান কিন্তু প্রায় অস্তমিত। আসলে শিল্পীরা সারা বছর এত গান প্রকাশ করেন যে পুজোর জন্য স্পেশাল গান ওনারা ভাবতে পারেন না। আসলে এই প্রচুর গান সারা বছর প্রকাশ হওয়ার ফলে গানের গুণগত মানও কিন্তু ধীরে ধীরে কমছে। গান প্রকাশ হয়, বেশ কিছুদিন বাজে, কিন্তু তারপরই সেটা তলিয়ে যায় বিস্মৃতির অতল গহ্বরে।
তবে বন্ধুরা, আমি কিন্তু আশাবাদী। আমি আশাবাদী এই কারণে যে আবার পুজোর গান তার হারানো জৌলুস ফিরে পাবে, আবার নতুন নতুনভাবে নতুন নতুন গান সৃষ্টি হবে, পুজো স্পেশাল গান। শিল্পীরা এই ব্যাপারে আরও ভাববেন এবং আমরা আবারও শরিক হব পুজো স্পেশাল গানের উন্মাদনায়। আপনারা কি বলেন? কমেন্টে লিখবেন অবশ্যই। বলুন বন্ধুরা, আমাদের আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো? আমাদের এই পর্ব থেকে কিছু শিল্পীর নাম বাদ পড়ে গেছে, কিন্তু তাই বলে ওনারা কিন্তু কোনো অংশেই ছোট নন। ওনাদের সৃষ্ট শিল্পের অবদান কিন্তু আমাদের জীবনে চির অবিস্মরণীয় হয়েই থাকবে। আমাদের আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের আসন্ন সমস্ত পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদের আমাদের চ্যানেল বা পর্বগুলি নিয়ে যাবতীয় মতামত দ্বিধাহীনভাবে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা এবং আমাদের চ্যানেল আরও উন্নত, আরও সমৃদ্ধ হতে পারবো। আমাদের আগের পর্বগুলি এবং এই পর্বটিও আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার, শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।